নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। cooking tour and lifestyle এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমরা চলছি দীঘা। এটা আমার হাজব্যান্ড, আর এই হচ্ছে আমার ছেলে, আর ইনি হচ্ছেন দেখা ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো আমরা সবাই মিলে দীঘা চলছি, দীঘা চললাম। তো চলুন যাওয়া যাক। কিভাবে যাচ্ছি, কোন হোটেলে থাকলাম, কোথায় কোথায় ঘুরলাম, সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি টিপে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ট্রেনে উঠে ছেলে তো প্রচুর দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমরা উঠেছি পাঁশকুড়া দীঘা এমু স্পেশাল, সকাল সাতটা চল্লিশে যে ট্রেনটা নন্দকুমার থেকে উঠেছিলাম। তো চলুন কথা বলতে বলতে দীঘা চলে এসেছি। দীঘা স্টেশনে নেমে গিয়েছি। তো স্টেশনে নেমে আমরা বাইরে টোটো ধরে নিউ দীঘার উদ্দেশ্যে রওনা দেব। তো দেখুন স্টেশন থেকেই কিন্তু জগন্নাথ মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখলেন তো? জগন্নাথ মন্দির স্টেশন থেকেই খুব সুন্দর দেখা যায়। তো আমরা বাইরে চলে এসেছি। বাইরে বেরিয়ে আমরা টোটো ধরে নিয়েছি। টোটো ধরে আমরা নিউ দীঘা যাব। তো আমরা টোটো যে চালাচ্ছেন ওনাকেই বলে দিয়েছি যে হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তো উনি কয়েকটা হোটেল দেখিয়েছিলেন। তো আমরা কিছু হোটেলে ঢুকে আমরা রুম দেখলাম। তো আমাদের এই হোটেলটা পছন্দ হলো, রেঞ্জের মধ্যেও আছে আর হোটেলের রুমটাও যথেষ্টই সুন্দর। তো হোটেলের নাম amar digha, তো আপনারা দেখলেনই। আর এটা হচ্ছে আমাদের রুম। এই দেখুন রুমটাও কিন্তু বেশ ভালো। রুমের ভাড়া নিয়েছে বারোশো পঞ্চাশ টাকা non এসি। বাচ্চা ছিল বলে আমরা নন এসিই নিয়েছি। তবে রুমটাও বেশ ঠান্ডা, এসি চালানোর দরকারও পড়বে না। তো কিছুক্ষণ ফ্রেশ হয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্র তীরের উদ্দেশ্যে। আর সমুদ্রে তো কাউকে নামতেই দেয়নি। আমরা গিয়েছিলাম চোদ্দোই আগস্ট, তো সমুদ্রে ওই দিন কাউকেই নামতে দেয়নি। প্রচুর বাতাস আর ওয়েদারও খুব একটা ভালো ছিল না। যদিও এই সময়টাতে প্রচুর রোদ ছিল, কিন্তু আমরা যখন সকালে বেরোই তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল আর এত বাতাস দিচ্ছিল ভালো করে তাকানোও যাচ্ছিল না। এই দেখুন প্রচণ্ড বাতাস দিচ্ছিল। তো সমুদ্রের জলও অনেকটা ওপরে উঠে এসেছিলো, তাই কাউকে নামতে দেয়নি। তো সমুদ্র থেকে এসে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা টোটো করে নিয়েছিলাম। টোটো ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা। একজন টোটো ভাড়া উঠলেও, টোটোতে একজন উঠলেও পঞ্চাশ টাকা, আর আপনারা যদি তিনজন পাঁচজন ওঠেন তাও নেবে পঞ্চাশ টাকা। আর এই টোটোতে আপনার রিজার্ভই করতে হবে, অন্য কেউ কাউকে ওরা নিয়ে যায় না সাধারণত। তো আমরা তিনজন মিলে গিয়েছিলাম, পঞ্চাশ টাকা নিয়েছিল।
পঞ্চাশ টাকাই নিয়েছিল। তো চলে এসেছি আমরা মন্দিরে। দু নম্বর গেটের বাইরে জুতো খুলেছি, ওখানে পেমেন্ট নেয় না, ওখানে ফ্রিতেই জুতো ব্যাগ সমস্ত কিছু রেখে দেওয়া হয়। আর আমাদের কাছে একটা সেলফি স্টিক ছিল, ওটা কিন্তু মন্দিরের ভেতরে একটা জায়গাতে রাখতে হয়েছে। আমি জগন্নাথ মন্দিরের এ টু জেড একটা আলাদা ভিডিও বানাবো, সেখানে আপনাদেরকে সমস্ত ডিটেলস শেয়ার করে দেব। তো মন্দিরের ভেতরে ঢুকেছি, হ্যাঁ ঢুকে মন্দিরটা একটু ঘুরে দেখলাম, আপনাদের সাথেও একটু শেয়ার করছি। দেখুন মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে। মন্দির থেকে ঘুরে আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমরা চলে গেলাম ঢেউসাগর। যখন ঢেউসাগর পৌঁছোই প্রায় সন্ধে হয়ে এসেছিল। ঢেউসাগরে লাইট দিলে খুব ভালোই লাগে। দুপুরবেলা বা বিকেলবেলা এলে লাইটিংগুলো দেখা যায় না, তখন ওপর থেকে সমুদ্র পাড়টা ভালো উপভোগ করা যায়, কিন্তু লাইটিংগুলো বোঝা যায় না। তো ঢেউসাগরে এসে আমরা ভেতরে যাচ্ছি, এখনও লাইট দেয়নি, লাইট দিলে দেখতে সুন্দর লাগবে। এই দেখুন লাইট দিয়ে দিয়েছে, আর লাইট দিলে ঢেউসাগরের সুন্দর দৃশ্যটা উপভোগ করা যায়। আর এখানে বোটিং করা হয়, যেহেতু সন্ধে হয়ে গেছে আমরা কেউ বোটিং করিনি, অনেকেই করে সন্ধেবেলাতেও বোটিং হয়, কিন্তু বাচ্চা আছে বলে আমরা বোটিং করিনি। আর এটা হচ্ছে সেলফি জোন, এখানে সেলফি জোন বা ক্যামেরা জোন, এখানে ফটো তোলার জন্য এটা করা হয়েছে। এর ভেতরে কিন্তু কিছু নেই, চলুন দেখা যাক। এই দেখুন এখানেই শেষ, এখানে আর কিছু নেই, এটা শুধুমাত্র ফটো তোলার জন্য করা হয়েছে। তো এরপরে আমরা ওপরের দিকে যাব। ওপরে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, এই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগে।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
এটা হচ্ছে ময়ূরের মতো দেখতে, এটা জাহাজ, আগে উঠতে দিত, তো এখন উঠতে দেয় না। আর এখান থেকে সমুদ্রটা খুব সুন্দর দেখা যেত।
তো পরের দিন সকালবেলা আমরা চলে এসেছিলাম মোহনা, কিন্তু মোহনায় জোয়ার না থাকার জন্য মোহনার উপরে জল ওঠেনি, মানে যতদূর পর্যন্ত ওই মোহনার রাস্তাটা করা আছে ওখানে জল ওঠেনি, সেটা আমরা দূর থেকেই দেখতে পাচ্ছিলাম। তো এই দেখুন আমরা এখন চলে এসেছি। সমুদ্র একদিকে, নদী একদিকে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এই দেখুন এটা হচ্ছে নদী, এই দিকটা হচ্ছে নদী। আর এই নদীতে দেখুন কতটা সরু, মোহনাতে নদী কিন্তু সরুই হয়, সরু হয়ে নদী সরু হয়ে এসে মোহনাতে পড়ে। এই দেখুন এটা সমুদ্র আর ওদিকে হচ্ছে নদী, এটা হচ্ছে নদী। তো খুব বৃষ্টি এসে গিয়েছিল বলে আমরা বেশি দূর এগোইনি, ফিরে এসেছিলাম। তো এবার ফেরার পালা। দীঘা স্টেশনে চলে এসেছি, টিকিট কেটে আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আমরা সকালে সাড়ে নটার এমু স্পেশালি উঠব।